প্রতিদানে করলেন কিনা ঘন্টা বাজিয়ে দুর্গোৎসব ইতু পূজায় ঢাক আর ময়না টিয়া উড়িয়ে দিয়ে পাল্লাদার খাঁচায় ভরেছে কাক। হজবরলা করে রয়ে দয়ে মিল করে অর্ধেক কথা পেটে রেখে অর্ধেক কথা মুখে বলে তাজ্জব মাঝে তাজ্জব বানিয়ে আপনাদের চোখে সর্ষে ফুল দেখিয়ে ছেলের হাতে নাড়ু দেওয়ার মতো ভোলাবার চেষ্টা করেছে। ছেলের হাতে নাড়ু দিলে ছেলে বলে, তাই বলে ছেলে আর বাবা বলে না। প্রকাণ্ড অগ্নুত্তাপে যেমন লৌহ খণ্ড গলে যায়, তদ্রূপ আমার পাল্লাদারের বাক্যোত্তাপে থেকে সমগ্র শ্রোতাবৃন্দগণ দেখি গলিমান। আমার পাল্লাদার আসল কথাটিকে বাদ দিয়ে হজ বরলা করে রয়ে দয়ে মিল করে অর্ধেক কথা পেটে রেখে অর্ধেক কথা মুখে বলে তাজ্জব মাঝে তাজ্জব বানিয়ে আপনাদের চোখে সর্ষে ফুল দেখিয়ে ছেলের হাতে নাড়ু দেবার মতো ভোলাবার চেষ্টা করেছে। আপনারা জানেন কবি গান গাইতে গেলে যেমন বুদ্ধির দরকার, কবি গান শুনতে গেলে ঠিক তদ্রূপ বুদ্ধির দরকার। একজন যখন বলে আর একজন তখন বসে বসে জ্বলে, কিন্তু করার কিছু থাকে না। আপনারা এতক্ষণ ধরে আমার অধর্ম খুব চেঁচাচেঁচি করলো। এই কবি গানের উত্তরগুলি ওনার কেমন জানেন? একটি ছেলের নাম হচ্ছে নিমাই। ছেলেটি বলছে, মা আমার নাম নিমাই রাখলি কেন? ছেলেটিকে বোঝাবার জন্য বলছে, বাবা তুই যখন আমার পেটে ছিলিস আমি তখন খুব নিম পাতা খেতাম, তাই তোর নাম রেখেছিলাম নিমাই। ছেলেটি আমার মতো বড় চালাক। ছেলেটি বলছে, মা নিম পাতা তো খুব তেতো, তার নিম পাতা না খেয়ে যদি জাম পাতা খেতিস তাহলে তো সবাই আমাকে জামাই বলতো। ওর এক ধার ঢাকতে এক ধার উদম, ঠিক যেন মালগাড়ির গুদাম। তুই ভাবিস না তোর গুদাম আজকে করবো উদম। কি বলবো মশাই, যা শুনি নাই কোনো কালে তাই শুনলাম এই হতভাগীর কবির ছলে। যেমন ছেঁড়া চটে শুয়ে থেকে থেকে লক্ষ টাকার স্বপন, লক্ষণকে বিয়ে করা শূর্পণখার মন। হনুকে যদি বলা হয় ওরে হনু নাচলে আমার আগে, হনু যদি বাঁদর হয় তবে তো নাচলে ভালো লাগে। হনু কখন হয়েছে বাঁদর, নালা কখন হয়েছে কান্দর, বিল কখন হয়েছে নদী, আবার বিন জমির শস্য করে দিয়েছেন বিধি। এ তোমার মতো বিড়ালকে পড়ালেখার বুদ্ধি বাড়ে না, গাধার মুখে লাগাম দিলে গাধা ঘোড়ার মতো ধরে।
অধর্ম। আমি যা জিজ্ঞাসা করেছিলাম সেসব কথা বাদ দিয়ে নিজের কথায় বলবত্ত হয়ে আপনাদিকে চাষা পূজা করে বুঝিয়ে দিয়ে চলে গেল। আমাদের গ্রামে আস্তে আস্তে আমাদের গ্রামে এক ভদ্রলোক ব্রাহ্মণ পূজা করতে গিয়েছে এক চাষার ঘরে। চাষার ঘরে যখন পূজা করতে যায়, মানে কেদিয়াতে দেখবেন ইতু পূজাতে পূজা করতে হয়। আপনার দিকে ইতু পূজা আছে সংক্রান্তি দিনে? সেই ব্রাহ্মণ এখন করেছে কি, পূজা করে এই পাড়া থেকে ওই পাড়া চলে গিয়েছে, মানে কেদিয়াতে এখন সিঁদুরে ফোঁটা দিতে ভুলে গিয়েছে। এইবার চাষা এখন ভদ্রলোক বাড়ি এসেছে, তাকিয়ে দেখছে কেদিয়াতে এখন সিঁদুরে ফোঁটা দেয়নি। বলে আরে পূজা কে করলো? তো বলছে ওই দেখো শ্যামল মন্ডল, শ্যামল করেছে পূজা ব্রাহ্মণ। আরে ইতু পূজা যে হয়নি, সে আছে কোথায়? বলছে ওই পাড়া চলে গেল। বলছে ডাক তাকে, ডেকে নিয়ে আয়। তাকে ডেকে নিয়ে এসেছে। বলছে হ্যাঁ ভাই, তুই পূজা কবে থেকে শিখলি? বলছে কেন, তুই কেদার পূজা করেছিস? তো বলছে এত পূজা করেছি ভাই, কেদার তো পূজা কোনোদিন আমি শুনিনি, আমার বাবাও কোনোদিন করেনি। এ বলছে পূজা যদি করতে হয় তুই কেদার পূজা আগে কর। এ তখন মনে মনে চিন্তা করছে ব্রাহ্মণের ছেলে বটে। এ তখন কেদারটাকে হাতে করে নিয়ে বলছে ত্রিবঙ্কমা দেবী পাছায় কাষ্ঠ গোজায় নমঃ। মানে কেদারটা তিনটে ব্যাঁক আছে আর পাছাতে আমরা কাঠ গোজা আছে। এ বামুন মন্ত্র তৈরি করছে, ত্রিবঙ্কমা দেবী পাছায় কাষ্ঠ গোজায় নমঃ, অদ্য চিরি চিরি দন্ত কুচ কুচাতাং নমো নমঃ। মানে সরু সরু দাঁত করা থাকে আর কুচকাচ কুচকাচ করে খড় কাটায়। ঠাকুর মশাই বলছে অদ্য চিরি চিরি দন্ত কুচ কুচাতাং নমো নমঃ। ভদ্রলোক চাষা বলছে এই হচ্ছে কেদার মন্ত্র। বলে হারি বাবা, তা তুই যা পূজা করলি রে, তোর বাবাও কোনোদিন পূজা করেনি এরকম। আপনাদিকে ঠিক কেদার মন্ত্র বলে আপনাদিকে বুঝিয়ে উনি চলে গেলেন। এখানে ওকে কে একটা টাকার মালা দিয়েছে, বলছে আমার মালাটা বহুদিনের আশা ছিল, যাক ভদ্রলোক মালা দিয়েছে, তবে যে দিয়েছে আমি বলবো এটা ভুল করেছে। যে দিয়েছে মালা এটা ভুল করেছে, কারণ আপনারা জানেন আগে ধর্মকে দান করতে হয়, আগে ধর্মতলায় দিতে হয়, তারপরে অন্যান্য জায়গায় দিতে হয়।
আমাকে দে গানের দেখে আমাকে দিতে বলছি না, তবে আগে আর পিছু। ও যখন মালা পেয়েছে তখন মালা নিয়ে বসে থাক, আমার কোনো দরকার নাই। আপনারা জানেন ধর্ম কাকে বলে? ধর্ম কাকে বলে? এ ধর্ম কখন আসে, কখন যায়, কখন শোনা যায়। এই যে গল্প করেন না। ধর্ম মাঝে মাঝে আসে, যুগে যুগে মাঝে মাঝে ধর্ম আসে। এই কেমন জানেন, আমাদের গ্রামের পাশে মৌরসর বলে একটা জায়গা আছে। ও মা, ওই মৌরসর একটা ডাক্তারখানা আছে। তো ওই ডাক্তারখানাতে এক বুড়ি এখন বুকে ব্যথা করছে। হ্যাঁ গো প্রদীপ, বুকে ব্যথা করছে, তার ডাক্তারখানা বুড়ি এখন দেখাতে গিয়েছে। ডাক্তার বলছে, বুড়িমা কি হলো কি? ডাক্তার বলছে, ও বুড়িমা কাশি আসে? বুড়ি এখন বুঝতে পারে না, ও দেখছে আমার তো কাশি তো আর আসে না। আর বুড়ি এখন যৌবনকালে সেই কাশি নামে একটা ছেলেকে ভালোবাসত। এইবার ডাক্তার বারে জিজ্ঞাসা করছে, ও বুড়িমা কাশি আসে? বুড়ি মনে করেছে তাহলে ডাক্তার জানলো কি করে কাশির সঙ্গে আমার ভালোবাসা ছিল।
বাহ বাহ বাহ।
আবার জিজ্ঞাসা করছে ডাক্তার, ও বুড়িমা কাশি আসে? বুড়ি বলছে, মাইকটা আবার ঠিক করে দাও, যেমন ছিল সেরকম করে দাও। বুড়ি বলছে, ডাক্তার বাবু কাশি এখন আর আসে না, আগে আসতো, মাঝে মাঝে আসতো কাশি। ধর্ম মাঝে মাঝে আসে। অধর্মের গ্লানি যখন হয়, অধর্মকে বিনাশ করে ধর্মকে স্থাপন করার জন্য। মাইকটাকে আগেকার মতো ঠিক করে দাও, বন্ধ খানকা করল।
হ্যালো হ্যালো।
আপনারা জানেন, না না ঠিক আছে, থাক, এটাই থাক, আর হয়ে গিয়েছে, আর খানিক্ষণের জন্য লটাপটি করেন না, ঠিক আছে। আপনারা জানেন কবি গান গাইতে গেলে যেমন বুদ্ধির দরকার, কবি গান শুনতে গেলে তদ্রূপ বুদ্ধির দরকার। অধর্ম কোন জায়গায় আছে, অধর্ম কোন জায়গায় থাকে, অধর্মকে আনলো কে? আপনারা জানেন ধর্ম কোন জিনিস নষ্ট করতে পারে, অধর্মই নষ্ট করে। এই জগতে যত কিছু ধর্মকে লক্ষ্য করে চলছে, ইসলাম ধর্ম ধর্মকে লক্ষ্য করে, খ্রিস্টান ধর্ম ধর্মকে লক্ষ্য করে, হিন্দু ধর্ম ধর্মকে লক্ষ্য করে।
আমার পাল্লাদার বলছে রামায়ণে ধর্ম নাই, মহাভারতে ধর্ম নাই, বেদের ধর্ম নাই, ব্রাহ্মণের ধর্ম নাই, বৈষ্ণবের ধর্ম নাই, সবাই অধর্ম। আরে যখন দুর্গা পূজা হয় তখন ব্রাহ্মণ পূজা করে না, করে না? এই যে আপনাদের হরিবাসর হলো, আপনাদের হয়েছে কিনা জানি না, এখানে দধিমঙ্গল হয় না, বৈষ্ণবরা করে না। কে বটে পিছনে ধরে নিয়ে এসো একবার, আমি দাসের ঘরে ছেলে বটি। এই খবরদার, আমিও দাস, আমার নাম প্রশান্ত দাস। টিটকারি মারবে ফাজলাম করবে, সামনে এসে কত বড় বাপের বেটা বটো একবার। তোমরা দাস পাড়াতে ভদ্রলোকের ছেলে ভদ্রলোকের মতো থাকো, আমু দাসের ঘরের ছেলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এইগুলো হচ্ছে ধর্মের নিশান। ধর্ম হচ্ছে চির শাশ্বত। ধর্ম আছে, ধর্ম ছিল, ধর্ম থাকবে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তব পিতরি পিতামা পত্ন প্রিয়ন্ত সর্ব দেবতা। পিতার মধ্যে ধর্ম আছে, মাতার মধ্যে ধর্ম আছে, ব্রাহ্মণের মধ্যে ধর্ম আছে, মায়ের মধ্যে ধর্ম আছে, বৈষ্ণবের মধ্যে ধর্ম আছে, নারীর মধ্যে ধর্ম আছে, পুরুষের মধ্যে ধর্ম আছে। ধর্ম ছাড়া এ জগতে কে আছে? আপনারা কতজনকে দেখেছেন? আপনারা জানেন কারণ এই ধর্ম ধর্ম করে এখনো চলছে সব জায়গায়। তাহলে ধর্মটা কি জিনিস আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। ধর্ম করে কে কতজন হাসপাতাল ভর্তি আছে ভাই, আর অধর্ম করে কে কতজন হাসপাতালে ভর্তি আছে লক্ষ্য করুন। অধর্ম করে কে কোন জায়গায় বাস করছে আর ধর্ম করে কে কোন জায়গায় বাস করছে। হ্যাঁ, ধর্ম করেছিল যার নাম হচ্ছে রামকৃষ্ণ, ধর্ম করেছিল রামপ্রসাদ, এ ইসলাম ধর্ম করেছিল হযরত মোহাম্মদ। হ্যাঁ, ধর্মের পথে যাক সঙ্গত ছাড়া ছন্দ ছাড়ি লাগাবো গানের আড়ি, যত আছেন কণ্ঠিধারী, আর আবার উচ্চ স্বরের আনন্দ নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তারে না রে না রে না না তারা না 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 রে তারা না না রে না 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 তারে রে রা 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 না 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 তারে না রে তাই রে নারা তারা না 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 তারা না না নাই রে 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 না না তারা না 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 রে আ না তা না তা না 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 তারে রে তারা না না তাই রে না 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 তারে রে তারা না না রে না না তা না।
আগে যেমন ছিল সেরকম নাই।
এটা রিভাব হলো, রিভাব করো, রিভাব তুলে হয়ে গেল।
ওরে না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা রে, না জানা পীড়িতের বড় জ্বালা।
না জানা ফিরিতে বড় জ্বালা রে, না জানা ফিরিতে বড় জ্বালা, না জানা ফিরিতে বড় জ্বালা রে, না জানা ফিরিতে বড় জ্বালা, না জানা ফিরিতে বড় জ্বালা রে, না জানা ফিরিতে বড় জ্বালা, আরে না জানা ফিরিতে বড় জ্বালা, আহা না জানা ফিরিতে বড় জ্বালা।
আলু চপ খাবো বলে অলসিত ভরে দিলে, অলসিত পেটে গেলে মুখে ঝরবে লালা।
হ্যালো আমাকে ধরবে লালা।
যদি করা পরিপাটি যাবে না তার কুটকুটি।
যাবে না তার পেটে।
ওরে আমরা রাতি বাগাতে তুলছো সোগা দু বেলা।
ওরে না জানা ফিরিতে বড় জ্বালা, না জানা ফিরিতে বড় জ্বালা রে, না জানা ফিরিতে বড় জ্বালা।
জিলাপি করতে গেলে কাঁচা তেল করাইয়ে দিলে ফুলবে না বাবার গালে, সার হবে জাল ঠেলা।
আষাঢ় হবে জল খেলা।
জিলাপি করতে গেলে কাঁচা তেল করাইয়ে দিলে ফুলবে না বাবার গালে, সার হবে জাল ঠেলা।
আষাঢ় হবে জল খেলা।
বেসনটা ফেটে ভালো কানিতে রেখে দিল,
ভালো কানিতে রেখে দিল।
মাজাটা খাড়া করে প্যাচে প্যাচে চালারে।
না জানা বেড়েতে বড়, না জানা বেড়েতে বড় জ্বালা রে, না জানা বেড়েতে বড় জ্বালা, না জানা বেড়েতে বড় জ্বালা রে, না জানা বেড়েতে বড় জ্বালা, না জানা বেড়েতে বড় জ্বালা।
এ ভাই আমার ধর্ম দাদা, আমার কেমন করে জানি ধর্মই আমার কাকে বলে জানেন যত জ্ঞানী। পাগল রে
ও।
ওরে ওরে লা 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 লা।
ওরে যার নামে বীরভূমে আমার বাবা খেপা হলো, আমার একদিনের কথাই আমার মনে পড়ে গেল। বাবা খেপাই একদিন আমার কি কর্ম করিল, কাঁধে ঝোলা লইয়াই আমার ভিক্ষা করতে গেল। মুসলমানের গ্রামে আমার ভিক্ষা করতে যায়, ভারে করিম চাচা তারে আমার তারেতে দাঁড়ায়, করিম চাচা তারে আমার দাঁড়াতে দাঁড়ালো। সেই সময়ে জয়ে তারা মুখে বলতেছিল, করিম চাচা স্ত্রী আমার বাহির হয়ে যায়, বলছে দেখো বামা তোরে ভিক্ষা দেব নাই, আমাদের কোরবানির দিনে কেন ভিক্ষা করতে এলি, ছোট বড় জবাই হলো নয়নে হেরিলি, ব্রাহ্মণের ছেলে আমি তোরে দেখতে পাই।
ও তোরে লা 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 তারা রা রে রা রা রে রা রে তারা রা তারা তারা রা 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 রা।
কোরবানির দিনে বাবা আমার ভিক্ষা করতে গেল, করিম চাচা স্ত্রী বলছে ভিক্ষা দেব না বলো, ব্রাহ্মণের ছেলে তোমায় আমি তোমার কাছে গাই, মোদের ছোট বড় জবাই হলো আপনাদের জানাই। এই বলে দরজাখানা লাগিয়ে দিল। বাবা ভাবছে ভাবতে এখন ভিক্ষা নেব বলো। বাবা ভাবলো আজ আমি ভিক্ষা নিয়ে তবে যাব। এই বলে দাঁড়ে আমার তারেতে দাঁড়াই, বাইরে করিম চাচা স্ত্রী তখন বাহির হয়ে যায়, দেখছে বামাই আমার দাঁড়িয়ে আছে, বাড়ি তো গেল না, কেমন করে ছেড়ে দেবো জানে না পনারা। কোরবানির এক মুষ্টি মাংস হাতে নিল ভাই, আমার বামার ঝোলাতে আমার অমনি দিয়ে দেয়। আজ গো মাংস যখন আমার ঝোলাই দিয়ে দিল, আমার নাচিতে নাচিতে বামা চণ্ডী পুড়িয়ে গেল। আজ চণ্ডী পুড়িয়ে তারা পেরে হাজির হয়ে যায়। পান্ডাররা ভাবলো বুঝি গো মাংস রয়, টপ টপ করে গো মাংস রক্ত পরে জানি, কত বড় ধর্ম আছে জানেন যত জ্ঞানী। সেই দিনে বামাকে গলাতে ধরিল, আমার আচার মেরে ফেলে দিল। তুমি শুনে চলো, যখন আচার মেরে ফেলে দিল তোমার কাছে গাই, কানতে কানতে বামাই আমার অজ্ঞান হয়ে যায়। পান্ডাররা ভাবলো বলি বামা মরে গেল।
আচ্ছা সেই সময়ে পান্ডারা বাড়ি চলে গেল। কিছুক্ষণে পরে বাবা জ্ঞান ফিরে পায়, জয় তারা বলে আমার উঠিয়া দাঁড়ায়, ঝোলার ভিতরে আমার হাত ভরিয়ে দিল, এক মুষ্টি গো মাংস হাতে তুলে নিল। জয় তারা বলে আমার মন্দিরেতে দেয়, পাঁচটি জবা ফুলে হয়ে চরণ পড়িয়ে যায়। সেদিন গো মাংস হয়ে আমার জবা ফুলে হলো। প্রেমানন্দে চাঁদের হাটে হরি হরি বলো। আমার মা জননী দরদিনী উলধ্বনি গায়, বাইরে কত বড় ধর্ম আছে আপনাদের জানাই। আমার বীরভূমে তারা পিঠে ভাবো মনে মনে, আচ্ছা শোনো শোনো অধর্ম বলিব এখানে, নাই এমন কথা বলো না বলো না। ওরে আমার কেলে শোনা তুমি তা
না
তুমি জানো না জানো না
তুমি জানো না জানো না,
জানো না জানো না,
তুমি জানো না জানো না,
ধর্ম মোদের কোথায় আছে?
জানো না জানো না, বলে ধর্ম বলতে কোথায় আছে? জানো না জানো না,
এখনো রাস হয়, এখনো মান দান গোষ্ঠ হয়, হয় না? সূর্য পূজা হয়নি এখানে? হ্যাঁ, রাস হয়নি না হবে? রাস হয়েছিল না হবে? হ্যাঁ, তাহলে কেন হয়, কি কারণে হয়? এই হরিনামকে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই আমাদের হরিবাস দীক্ষার শিক্ষা নিতে হয়। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা নেবেন, যাদের দীক্ষা হয়েছে তারা শিক্ষার ঘরে যাবেন। শিক্ষার ঘরে গেলে কি হবে? ওরে ধর্ম কাকে বলে বুঝিতে পারিবে,
ধর্ম কাকে বলে বুঝিতে পারবে,
ওরে ধর্ম কাকে বলে বুঝিতে পারিবে।
ধর্ম কাকে বলে বুঝিতে পারবে,
আচ্ছা শোনো, ধর্ম আমার কাছে।
আরে ধর্ম কাকে বলে বুঝিতে পারবে।
বলছে এক চোর ডাকাত কীর্তন শুনে বলেছিল বৃন্দাবনে সেই গোপালের কাছে সোনা চুরি করতে গিয়েছিল। সেটা ভাগবত শুনে, সেটা কৃষ্ণ কথা শুনে নাকি ভাগবত শুনে তার মনোপ্রবৃত্তি পাল্টিয়ে গিয়েছিল। হ্যাঁ, সেটা কৃষ্ণ কথা শুনে রে।
কৃষ্ণ কথা শুনে
ওই জন্য আমাদের কলিযুগে হরিনাম কে নিয়ে এসেছিল গো? হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিনাম?
মধুমাকা হরে নাম বলি কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরে নাম, মধুমাখা হরে নাম, মধুমাখা হরে নাম, মধুমাখা হরে নাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
কে আনিল রে কোথায় দিল রে মধুমাখা হরে নাম, মধুমাখা হরে নাম, মধুমাখা হরে নাম, মধুমাখা হরে নাম।
তাহলে এ হরিনাম আমার নেতাই আনিল,
নয়তায় আনিলা
আমাদের ধর্ম সেদিন প্রচার করিল। এখানে বলছে ব্রাহ্মণের ধর্ম নয়, ব্রাহ্মণ পূজা করে, ব্রাহ্মণ পূজা করে। আচ্ছা, ব্রাহ্মণ যখন পূজা করে তখন কি বলে? বেল বলে, মায়ের দিকে ঠেল, বলছে কলা, বলছে ওইটা তোলা আছে ঝোলা। ব্রাহ্মণ পূজা করে, কলাটা ভরে নিয়ে চলে যায়। সেই ব্রাহ্মণ একটা পৈতা নিয়ে পূজা করে, কি বলে? ও নম বিষ্ণু নম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দ্বিভুবম চক্ষুরাতুম নমস্তে সর্বাণী ঈশ্বরী ঈশ্বর ঈশ্বরয়া অর্পণায় অভয় মহেশ্বরী মহামায়া উগ্রচণ্ডায় মাস্ত্রমারা পরাজিতা উর্বশী রাজ রাজেশ্বরী ভীমা ভয়ঙ্করী শঙ্করী সরস্বতী পতঙ্গনী বগলা কল্যাণী কমলা ভবানী ভুবনেশ্বরী শিব শিবঙ্করী ক্ষিতিক্ষেত্র ক্ষমঙ্করী নিস্তারকারিণী নরক বারিণী নিশম্ভ শম্ভুঘাতিনী দৈত্য নিষ্কৃতিনী শিব শিবন্তিনী শৈল সীতা সুবোধিনী বিরিঞ্চবন্দিনী দেবী দিগম্বরে ঘরণী দেবী দিগম্বরে দুর্গে দুর্গারি কালিকাম করালবেশী করল বদনং মুক্তকেশী চতুর্ভুজং দিব্যতিষ্ঠং মুন্ডমালা বিভূষিতং সদ্যশ্চিহ্ন খর্গ বামর্দ করম ভুজং অভয়ং বরদং চ দক্ষিণার্ধ পানিক মহামেঘ পর্বত বিতথা চৈব সমাঙ্গনম হৃদয় পরিসংস্থিতং বালার্ক মণ্ডলাকরম ত্রিতং মুদং মহামায় জগন্মাতা কালিকে ঘোর দক্ষিণ গ্রাং বন্দন নমস্তে পরমেশ্বরী ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যিত্রামুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ব্রাহ্মণ পূজা করার পরে কলাটাকে যজ্ঞে পোড়ায়। কেন পোড়ায়? এই যজ্ঞের কলা, ওই যজ্ঞের পড়া কলা যদি কেউ খায়, অর্থাৎ যে মায়েদের বাচ্চা আসে না, যাদের অগ্নিমন্দা রোগ হয়, ওই অগ্নিমন্দা রোগ হলে তাদের বাচ্চা আসে না, ওই যজ্ঞের কলা নিয়ে গিয়ে এক গলা জলে দাঁড়িয়ে যদি খায়, এক বছরের মধ্যে তার বাচ্চা দেখো আমার অবশ্যই হবে।
আরে বাচ্চা দেখো আর অবশ্যই হবে।
যাদের অগ্নিমন্দা রোগ হয়েছে।
ওই অগ্নিমন্ত্র লোক হয়েছে।